আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত পর্বে আমরা দেখিয়েছি আপনাদেরকে আমরা চিটাগং থেকে ঢাকা, ঢাকা থেকে সিঙ্গাপুর কীভাবে গিয়েছিলাম। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমরা আজকে মারলায়ন পার্ক, মেরিনা বে স্যান্ডস এবং জুরাং সহ বিভিন্ন জায়গায় আমরা এক্সপ্লোর করেছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রাত্রে মারলায়ন পার্কে। প্রথম দিন নেমেই আমরা একটু রেস্ট করি। রেস্ট করার পরে রাত্রে আমরা ডিসিশন নিই মারলায়ন পার্ক ঘুরব। যে কথা সে কাজ। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের hotel Holiday Inn Little India, এবং দূরে দেখা যাচ্ছে সিঙ্গাপুর ফ্লায়ার। খুব সুন্দর লাগছিল রাতের সিঙ্গাপুর, খুবই ভালো লাগে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন, ডিসিপ্লিন, অন্যরকম এক পরিবেশ। ফ্লায়ার দেখা যাচ্ছে, আমরা গাড়ি থেকে যেতে যেতে সিঙ্গাপুর ফ্লায়ার দেখতে পাচ্ছি। সামনে যে টাওয়ারটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মেরিনা বে স্যান্ডস, বিশাল এক টাওয়ার। পুরোটা এলাকাই মেরিনা বে স্যান্ডসের। আমরা অলরেডি মেরিনা বে স্যান্ডসে প্রবেশ করি এবং আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের কাসিনো। আমরা কাসিনোর সামনে দিয়ে যাই। ফোর আওয়ার্স মানুষের আনাগোনা এই জায়গায়। আমরা রাত একটা পর্যন্ত ঘোরাফেরা করি সিঙ্গাপুর টাইম। এরপর আমরা বাইরে এসে রাতের সিঙ্গাপুরকে দেখছি। জারিফ খুব সুন্দর ডান্স দিচ্ছিল এবং সে খালি জায়গা পেয়ে খুব দৌড়াদৌড়ি করছিল, যদিও সে অনেকবার পড়ে গিয়েছিল।
রাতের সিংগাপুর দেখতেই খুব ভালো লাগছিল, খুব মনোরম এবং সুন্দর পরিবেশ, চারিপাশে শুধু সবুজ। ফর্মুলা ওয়ান কার রেসিং এর ব্যানার প্রতিবারই ছবিতে দেখেছিলাম, কিন্তু এবার স্বচক্ষে দেখলাম। কি যে সুন্দর লাগছে দেশটা বলার মতো না। আমরা অনেকক্ষণ স্টে করি মেরিনা বে সেন্সে, ওয়েদারটাও খুব ভালো ছিল। এরপর আমরা মেরিনা বে সেন্সে অনেকক্ষণ সময় কাটাই, বসি, আড্ডা দিই। এরপর আমরা হোটেলে চলে যাই। দেখা হচ্ছে পরের দিন। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি একটি দাওয়াতে। সিঙ্গাপুরে আমার আঙ্কেলের বন্ধু একরাম আঙ্কেল আমাদেরকে ইনভাইট করে, তা আমরা চলে আসি জুরাংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একরাম আঙ্কেলকে আমাদেরকে রিসিভ করে নিল। এই প্লেসটার নাম ছিল জুরাং সাফরা। খুবই সুন্দর, কিডসদের জন্য একটি জোন করেছিল, খুব সুন্দর একটি পরিবেশ। বেসিক্যালি এটা ছিল আর্মিদের একটি ক্লাব হাউস বলা যায়। আমাদেরকে লাঞ্চের ইনভাইট করে। আমরা আস্তে আস্তে প্রায় সিঙ্গাপুর টাইম সাড়ে তিনটা চারটা বেজে যায়। আমাদের অনেক লেট হয়ে যায়, কারণ বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের টাইমটা দুই ঘন্টা এদিক সেদিক। আমরা যে রেস্টুরেন্টে আমাদেরকে ইনভাইট করে ওই রেস্টুরেন্টে ওই দিন রেস্টুরেন্টের বসের জন্মদিন ছিল। আমরা খুবই উপভোগ করি, দেখতে খুব ভালো লাগলো। ওরা সবাই এনজয় করছিল এবং আমরা আমাদের ডাইনিং স্পেসে বসে যাই। একরাম আঙ্কেল অর্ডার করছিল, সবাইকে আস্ক করছিল যে কি খাবে। ইতিমধ্যে আমাদের অর্ডারগুলো দিয়ে দিয়েছে। আমরা সবাই বসেছিলাম, অপেক্ষা করছিলাম খাবার কখন আসবে। জারিফ মোবাইল নিয়ে সে গেম খেলতেছিল। স্পেশালি thanks জানাই একরাম আঙ্কেলকে এত সুন্দর আয়োজন করার জন্য। আসলে খুব সুন্দর একটি এনভায়রনমেন্টে আমরা চলে আসি। ফাইনালি চলে আসলো আমাদের লাঞ্চ। দেখতে খুব অসাধারণ এবং খেতে খুব সুস্বাদু ছিল। আমাদের জন্য অনেক বড় একটি আয়োজন করেছে, আঙ্কেলকে আবারও ধন্যবাদ। আমাদের আইটেমে ছিল চিংড়ি, কোরাল মাছ, steak, fried rice, Sprite, vegetable.
এরপর আমরা রিসোর্টের আশেপাশের এরিয়াটি ভিজিট করি, চারপাশ ঘুরি। আশেপাশের পরিবেশটা ছিল অসাধারণ। এটা একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আমরা যেখানে যাই। স্পেশালি এই রেস্টুরেন্টের নামটাই পরোটা। আমরা সবাই দেখছি এদিকে জারিফ সুইমিং এ যাওয়ার জন্য কান্না করছিল। রিসোর্টে একটি সুন্দর একটি ওয়াটার পার্কের মতো সুইমিং ছিল, বাট এখানে মেম্বারশিপ ছাড়া অ্যালাউ করে না। এরপর আমরা ট্যাক্সি ক্যাবের জন্য ওয়েট করছি। ফাইনালি চলে আসি ইকরাম আঙ্কেলের অ্যাপার্টমেন্টে। খুবই সুন্দর একটি প্লেস, দেখতে অসাধারণ। এমন একটি সোসাইটি আসলে খুব সুন্দর লাগে। নিচে বাচ্চাদের খেলার জন্য গ্রাউন্ড, জিমনেশিয়াম সবকিছু ছিল এখানে, দেখার মতোই ছিল। জারিফ সাইকেল চালাচ্ছিল, সে সে মোটামুটি খুব এনজয় করলো এবং ফাইনালি সে তার স্লাইডিং পেয়ে গেল। এরপর আমরা এদিকে এদিক ঘোরাঘুরি করে চারিদিকের পরিবেশটি একটু অবজার্ভ করি। খুবই ভালো লাগছিল। ইসমাম আঙ্কেল, আন্টি, ঈশানও জিম করছে। আমাদের জন্য গাড়ি দাঁড় করিয়ে রেখেছিল আঙ্কেল। ফাইনালি আমরা চলে আসি জুরাং সেন্ট্রাল শপিং মলে। মাসাজ সেন্টার, প্রত্যেকটা সিটে পার হেড বিশ ডলার করে, বাংলাদেশি টাকা দুই হাজার টাকা। আমরা মলটাকে ঘুরে ঘুরে দেখছিলাম।
ইতিমধ্যে সেভেন্টিন প্রো ম্যাক্স সিঙ্গাপুরে খুব ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছিল এবং আমরাও একটু সেলফি তুলে নিচ্ছি। সেভেন্টিন প্রো ম্যাক্স বাংলাদেশের ক্রাশ সবার। আঠারোশো নিরানব্বই ডলার, that means Bangladeshi টাকা প্রায় এক লক্ষ নব্বই কি পঁচানব্বই হাজার টাকার মতো। ভাবতেই অবাক লাগে একটি মোবাইলের দাম এত। এরপর আমরা গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ গুলো দেখি ঘুরে ঘুরে। মার্কেটের মধ্যে অনেকগুলো মার্কেট, তার মধ্যে আমরা একটা চাইনা মার্কেটে ঢুকি এবং আশপাশগুলো সবগুলো এনজয় করি। এরপর আমরা একটা জাপানের ফুড কোর্টে ঢুকি। এভাবে করে ঘুরতে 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 আমরা শপিং মলটা পুরোটাই এক্সপ্লোর করছি। এগুলো হচ্ছে জাপানিজ ফুড। এরপর আমরা সোজা চলে যাই চকলেট, মিমি, ডেয়ারি মিল্ক, আরো অনেক ধরনের চকলেট আমরা দেখতে পেয়েছি এই স্টোরে। এরপরে আমরা চলে আসি আরেকটি শপে, যেখানে সবগুলো ফ্রুটস রাখা আছে প্যাকেটিং করে। খুবই সুন্দর এবং ফ্রেশ দেখাচ্ছিল। কি নেই এখানে, কমলা, আঙ্গুর, পেঁপে, সব কিছুই যেন পরিপূর্ণ। দেখতে খুব ভালো লাগছিল। জারিফ তার টয় গেম খেলছে।
এরপর আমরা সেন্ট্রাল গার্ডেনে একটু হাঁটাচলা করি এবং ওইখানে একটি মেলা হচ্ছিল, এমনভাবে সাজানো হয়েছে খুবই সুন্দর লাগছিল। এখানে বিভিন্ন রকমের গেম, খাবার। এরপর চলে আসি আমরা ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসে গিয়ে আমরা burger, French fry, boss chicken এবং ড্রিঙ্কস খাই। বিদেশে গেলে একটা জিনিসই সবসময় দেখি, ফাস্ট ফুডের উপর আমাদের ঝোঁকটা একটু বেশি থাকে। ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আমরা সবাই খুব আনন্দের সাথে বার্গার খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই, খুব ভালো লাগছিল। এরপর আমরা চলে আসি মারলায়নে। মারলায়ন যেটা সিঙ্গাপুরের সবচেয়ে ফেমাস প্লেস, সিংহের মুখে দিয়ে পানির ফোয়ারা, ফাউন্টেন, খুবই সুন্দর লাগছিল এবং মেরিনা বে স্যান্ডস অপোজিট সাইড থেকে দেখতেও খুব সুন্দর লাগছিল। আমরা এখানে মোটামুটি অনেকক্ষণ স্টে করি, দেখতে খুব ভালো লাগছিল। ফটো সেশন চলছিল, সবাই প্রচন্ড ভিড় মানুষের, অসাধারণ। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি দ্বিতীয় দিনের আজকের প্লেসগুলো আমরা শেষ করতে পেরেছি। মারলায়ন, মেরিনা বে স্যান্ডস এবং জুরাংয়ের মতো জায়গাগুলোতে আমরা গিয়েছি, দেখেছি, খুবই ভালো লেগেছে।
ইনশাল্লাহ আমাদের আগামী পর্বে আমরা আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুর ফ্লায়ারে আমরা কি করেছি, কোথায় গিয়েছি। এসব দেখতে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম।